এই জন্য আমি আপনাদেরকে জাগ্রত করার জন্য আসছি। পরিবার নিয়ে একটু ফিকির করেন, সন্তান নিয়ে একটু ভাবেন, আপনার ভাইকে নিয়ে একটু ভাবেন, কিভাবে আপনি তাদেরকে বড় করবেন, কিভাবে আপনি তাদেরকে গড়ে তুলবেন। মহতারাম উপস্থিতি, দ্বিতীয় দৃষ্টান্ত শুনেন। আমাদের বাংলাদেশে যখন করোনা আসছে, করোনার সময় একজন শিক্ষিত ছেলে, শিক্ষিত একজন ছেলে তার বাবাকে স্থান দিয়েছে পাঁচতলা ছাদের উপরে একটা মুরগির খামার, ফার্মের মুরগির খামার। এই মুরগির খামারের পাশে বাবাকে এই একটা তোষক বিছায় সেখানে শোয়া দিয়ে আসছে, পাশে একটা ফ্যান লাগাই দিল। সাংবাদিক খুঁজতে খুঁজতে পাঁচতলায় উঠে গেল। পাঁচতলায় গিয়ে ক্যামেরা ধরলো, জিজ্ঞাসা করলো, স্যার আপনার বাবাকে মুরগির এই পায়খানার পাশে আপনি শোয়া দিলেন, এটা আপনার দিলের মধ্যে কোনো খারাপ লাগে নাই? উনি বলতেছে, শিক্ষিত মানুষ, সরকারি চাকরিজীবী, উনি বলতেছে কেন, সমস্যা কি? আমার বাবার পায়খানা পরিষ্কার করারও লোক রাখছি, মুরগির পায়খানা পরিষ্কার করারও তো লোক আছে, লোক তো রাখছি, সমস্যা কোথায়? মুহতারাম উপস্থিতি, তাহলে যে শিক্ষিত লোকটা বৃদ্ধ এই মৃত্যু শয্যায় সজ্জিত বাবাকে পাঁচতলা ছাদের উপরে মুরগির পায়খানার পাশে ছোঁয়া দেওয়াকে নিজের জন্য কোনো অপরাধ বোধ মনে করে না, সে কাগজে কলমে শিক্ষিত হইল, ইসলামের দৃষ্টিকোণ থেকে সে অশিক্ষিত কুলাঙ্গার বেয়াদব একটা সন্তান, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলে না? সে আদর্শ সন্তান কোনোভাবেই হতে পারে না। আদর্শ সন্তান হইলে বাবার সাথে এই আচরণ কোনোদিন সন্তান দেখাইতে পারতো না, ঠিক কিনা বলেন জোরে আওয়াজ দিয়ে? কখনো দেখাইতে পারতো না। মহতারাম উপস্থিতি, এখানেও আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, এখানে সন্তান বাবাকে এই মুরগির পাশে শোয়া যতটুকু অপরাধ করেছে, তার চেয়ে ডাবল অপরাধী হলো এই মুরব্বী বাবা নিজেই। কেননা এই সন্তানটাকে শুধুমাত্র টাকার রাস্তা দেখিয়েছে, বাবা ওই যে ওটা টাকার রাস্তা, কিন্তু সন্তানের দিলের মধ্যে যে ইমান ঢুকান লাগবে, ইসলাম ঢুকান লাগবে, তাকওয়া ঢুকান লাগবে, ইবাদত ঢুকান লাগবে, এই ফিকিরটা বাবার ছিল না, আপনার ছিল না। যার কারণে আজকে মৃত্যুর আগে বাবাকে এই মুরগির পায়খানার পাশে শুইতে হচ্ছে। আপনি সতর্ক হন, আপনাকে জাগ্রত করার জন্য আসছি। টাকাই সবকিছুর মূল না, টাকাই সুখ দিতে পারে না, টাকাই শুধু মানুষ বানাতে পারে না, টাকাই শুধু আদর্শ বানাতে পারে না। আদর্শ বানাইতে হলে আমাদেরকে কিছু নীতি আমার গ্রহণ করা লাগবে, কিছু নিয়ম আমাকে ফলো করা লাগবে।